গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল আটটা তেত্রিশ। আর উঠেছি অনেকক্ষণ আগে, পৌনে আটটার সময় কর্তামশাই ডাক দিল। আমি স্বপ্নের মধ্যে ছিলাম, কিছু একটা স্বপ্ন দেখছিলাম, মনে হলো কি স্বপ্নের মধ্যেই কেউ মনে হয় আমার সঙ্গে কথা বলছে। তারপরে একটুখানি নিজের ধাতস্থ করে দেখলাম যে না, আমার কর্তামশাই আমার ডাকছে। যাই হোক, উঠলাম, বাসি কাজ সারলাম। আর আজকে ঝাড় দিতে গিয়ে মাথা প্রচণ্ড গরম হলো, প্রত্যেকবারই হয়, ওকে স্নান করানোর পরে প্রত্যেকবারই হয়, কারণ এত লোম চারিদিকে উঠতে থাকে না, ওগুলোকে নিয়ে আসা এক জায়গায় বড্ড কষ্টকর। আর তার মধ্যে সকালবেলা থেকে উঠেই দেখি পাগলের মতন হাওয়া দিচ্ছে বাইরে, যেটা কিনা গরমকালে মানে ভালো লাগে, কিন্তু ওই ঝাড় দেওয়ার সময় সব আমি নিচ্ছি একদিকে, চলে যাচ্ছে উল্টো দিকে, তো সেই জিনিসটা বিরক্তিকর। তো যাই হোক, ভাত অর্ধেক করে উতরে রাখলাম, আর সোয়াবিন সেদ্ধ করেছি। যেহেতু শনিবার আজকে নিরামিষ করব, আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি, আর ওই দুটো চিচিঙ্গা সেই দিন ভেজেছিলাম, আর আজকে দুটো চিচিঙ্গা ভাজবো। তো এই করব, এই দুটো দুই পদ দিয়ে রান্না করব। আর আমি ওই আলু পটলের তরকারি দিয়ে খেয়ে নেবো সকালবেলাতেও। আর কর্তামশাইকে দেবো হচ্ছে তোমার ইসে কী যেন বলে, বেগুন ভাজা করে দেবো। চলো, প্রত্যেক দিনই হাঁপাধাপি লাগে, তবে আজকে সকালবেলার সকালবেলাতে কন্ট্রোভার্সি ভিডিও করার চাপ নেই, কালকে রাত্রে করে রেখেছিলাম। হুম, এত গরম করতে ইচ্ছা করে না, কেমন জানি কালারটা ঘোলা ঘোলা লাগছে। আর ওই যে ও পুজো দিচ্ছে, চলো যাই। তো দেখো বন্ধুরা, আলু পটল সয়াবিন দিয়ে তরকারি রেডি। আর এদিকে রসুন কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে চিচিঙ্গা ভাজা বসালাম, এটাকে ঢেকে দিই। গরম মশলা ছিল না তাই গরম মশলা অ্যাড করতে পারিনি, শুধু ঘি দিয়েছি। হুম, চলো। তো দেখো বন্ধুরা, রান্নাঘর গুছিয়ে নিলাম, সব পরিষ্কার করে নিলাম। এই বাটির মধ্যে চাল ভিজিয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রাখলাম, তবে কাজ এখনও শেষ হয়নি। এই যে দেখো এখানে পুঁই শাক, ঠিক আছে, এটা এখন কাটবো। পাশের বাড়ির থেকে পুঁই শাক দিয়ে গেছে, তো মাছের মাথা আছে, তার জন্য আগামীকাল মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে ঘ্যাট করব। তো তার জন্য পুঁই শাকটা এখনই কেটে রাখবো, কারণ সকালবেলা আমার টাইম হয় না। ঠিক আছে, বাজে এখন দশটা চল্লিশ। আর রান্নাঘরের আমার কাজ তো কমপ্লিট হলো, কিন্তু এখন এই এক্সট্রা কাজগুলো সেরে রাখবো।
তো দেখো পুঁই শাক কাটা আমার কমপ্লিট। ডাটাগুলোকে আলাদা রেখেছি আর পাতাগুলোকে আলাদা রেখেছি, কারণ রান্না করার সময় পাতাগুলো তো পরে দেবো, পাতাগুলো তো আর গলতে বেশি সময় লাগবে না। আর ডান্টিগুলো আলাদা রাখলাম, এর সঙ্গে কুমড়ো আলু পটল দিয়ে একসঙ্গে করে নেবো। আর ওই যে শেরু বাবা ঘুমাচ্ছে। আর বাজে দেখো এখনও এগারোটা বাজেনি।
বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেল, বাজে এখন দুপুর তিনটে তিন। এইমাত্র স্নান করে এলাম। আজকে একটুখানি মাথা ঘষলাম, কারণ বাথরুম পরিষ্কার করেছি তার জন্য। তো এখন যাচ্ছি বাইরে একটা লেবু আনতে। লেবু ছাড়া এখন আর গরমে ভালো লাগে না, লেবু দিয়ে চটকে খেতে মজাই আলাদা। তো উপর থেকে দু রকমের তরকারি দিয়েছে, থোর ভাজা, থোর ভাজা মানে ওই থোর দিয়ে নারকেল দিয়ে, আর একটা পাঁচমিশালি সবজি সেটাও নারকেল দিয়ে। তো নারকেল দিয়ে আমি তো খাই না, নারকেল দেখলেই আমার গ্যাস হয়। তো আমি যা রান্না করেছি ওই চিচিঙ্গা ভাজা আর পটল আলু সয়াবিন দিয়ে তরকারি, আমি ওই দিয়েই খাবো। তো একটা লেবু পেরে নিয়ে আসি, চলো। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না পাপা? বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে না? হ্যাঁ, চলো যাই। আমার গন্ধরাজ লেবু শুট হয় না, কাগজি লেবুই ভালো। এইটা বড় হয়েছে, এটা একটা লেবু দুদিন হয়ে যায় আমার। বর যদি খায় তাহলে একদিন হয়। গুড ইভিনিং বন্ধুরা, ছটা পঞ্চাশ বাজে, আর আজকে ঘন্টাখানেক ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে আজকে সন্ধে দিতে পারলাম, ঠিক আছে? মানে ওই পিরিয়ডের গন্ডগোল হচ্ছিল না, তো সেটা দেখলাম কমেছে, তো তার জন্য আজকে আমি সন্ধে পুজোটা দিয়ে নিলাম। দুদিন ধরে বর দিচ্ছিল। আর চাল ভিজিয়েছি, চা হচ্ছে, ওখানে চাল ভিজিয়েছি, এখানে চা হচ্ছে। আঁচটা কমিয়ে দিলাম কারণ চায়ের জল ফুটে গেছে, যতটুকু আমার প্রয়োজন ততটুকু হয়েছে। আর চানাচুর ঘরে বাড়ন্ত, তার জন্য মুড়ির সাথে নিলাম বাদাম। এই যে ট্রেনে যে বিক্রি হয় পাঁচ টাকা দিয়ে সল্টেড যে বাদাম, সেই বাদাম বর নিয়ে এসেছিলো, বলছে সবসময় তুমি একঘেয়েমি মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খাও, তাই বাদাম নিয়ে আসলাম। ভালো, কিন্তু বাদামটা আমার শ্যুট করে না, এটাই হচ্ছে প্রবলেম। তো চলো আজকে এটা দিয়ে খাই। আনতে পারতাম চানাচুর, যেহেতু বাদাম রয়েছে তার জন্য বাদাম দিয়েই খাচ্ছি, চানাচুর আর আনলাম না। চলো তো বন্ধুরা, বাজে দশটা সাত, আর কর্তা চলে আসছে, এই যে টিফিন বাটি ধোবো, ভাত ওদিকে হয়ে গেছে, আর বাইরে মেঘ করেছে আর কারেন্টও চলে গেছে। এটা ইনভার্টারের আলো, তার জন্য একটুখানি নিবু নিবু লাগছে, এই হুম একটু নিবু নিবু লাগছে। মেঘ ডাকছে অনেকক্ষণ ধরে, বেশ সুন্দর হাওয়া টাওয়া দিচ্ছে, বেশ একটা বেশ ভালো ওয়েদার। একটু যদি আগে আসতো তাহলে এই ছাদে গিয়ে বসতাম এখন, কারণ শেড দেওয়া হয়ে গেছে, অসুবিধা নেই। কিন্তু এখন এত রাত্রে আর যাবো না, কারণ ভিডিও করা আছে। দাঁড়াও একটা মিনিট, এখন আবার ভিডিও করা আছে তো শেরুকে খাওয়াবো, আর এই বাসন মাজতে মাজতে শেরু ভাতটা বের করবো, আর হাঁড়ির থেকে ইয়ে করবো, আর ফ্যানটাকে নিয়ে আসবো। ফ্যান ছাড়া তো খাওয়া যায় না। এদিকে ঠান্ডা হবে আর এদিকে আমার টিফিন বাটি মাজা হয়ে যাবে, তারপরে শেরুকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। দুপাশের জানলা খুলে দিয়েছি, শুধু জানলার পাশে এসে দাঁড়ালে এত সুন্দর হাওয়া পাওয়া যাচ্ছে সে ধারণার বাইরে। কি হয়েছে, কি হয়েছে, কি চাই, কি চাই, কি হয়েছে, কি কি? হ্যাঁ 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 হ্যাঁ, না হাত মুখে দেয় না, না।
এত সুন্দর বৃষ্টি হচ্ছে সে ধারণার বাইরে। কি ও ঠিক করছি। তো চলো রাত্রের ভিডিওটা করব, এডিটে বসিয়ে দেখি, পাঁচ মিনিটের ভিডিও হয়েছে, যতটুকু হয়েছে ততটুকুই ছেড়ে দেবো, ঠিক আছে? ওই যে ওই যে ওই যে, ওই যে, আমার আমার ওই স্ট্যান্ডটা দেখো, এই খাচ্ছে। এই বেশি বাড়াবাড়ি কিন্তু। তোয়ালিটারে দেখে না দেখা ও কাঁথাটারে নিচে বেশি একেবারে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আর এখন বাজে সকাল ওই পৌনে নটা মতন, আটটা বিয়াল্লিশ, ঠিক আছে? আর উঠলাম হচ্ছে আটটা পাঁচে, বিছানা ছাড়লাম আটটা পাঁচে আর কি, ছেড়ে তারপরে বিছানা টিছানা গোছালাম, বাসি কাজ সারলাম, তারপরে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়েছি, ঠিক আছে? ভাত বসিয়ে দিয়েছি। কালকে আমার চোখ দুটো দেখো টস টস করছে পুরো, রাত দুটো পর্যন্ত সেরকম ঘুম হয়নি, এপাশ ওপাশ এপাশ ওপাশ করেছি। দুটোর পর থেকে একদম সকাল আটটা পর্যন্ত টানা ঘুম দিয়েছি, ঠিক আছে? কোনো এর মধ্যে কোনো ব্রেক নেই যে উঠে একটুখানি বাথরুমে গেছি, না, ওই দুটোর সময় বাথরুম থেকে ঘুরে এসে যে শুয়েছি, দুটোর সময় পুরো আটটার সময় উঠলাম, মানে টানা পাঁচ ছ ঘন্টা টানা ঘুম দিয়েছি, ওর জন্য চোখ দুটো একেবারে টসটসে হয়ে রয়েছে। তো যাই হোক, মাঝে মধ্যে এরকম ঘুম হওয়া ভালো। আর যেহেতু কালকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, তার জন্য বেশ ভালোই ঘুম হয়েছে। তো নতবা আমার প্রত্যেকদিন দুটো ফ্যান লাগে, ওপরে একটা ফ্যান চলে আর ওই যে টেবিল ফ্যানটা, টেবিল ফ্যানটাকে কারেন্টে দিয়ে শুই, কারণ ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, ব্যাটারিতে বেশিক্ষণ চলে না। তো হ্যাঁ, গতকালকে শাশুড়ি মা উপর থেকে দিয়েছিল হচ্ছে ভাড়ালি বটি নারকেল দিয়ে করেছিল, আর হচ্ছে ঘ্যাট নারকেল দিয়ে করেছে সেটাও। তো এই দুই পদ আছে, কালকে আর ছুঁইনি, সেই দুই পদ আছে, দুই পদ নিরামিষই ছিল, কিন্তু কালকে যেহেতু আমিও দুপদ নিরামিষ করেছিলাম, দুপদের বেশি দিয়ে খেতে ইচ্ছা করে না। তা আজকে রান্না করবো। কালকে তো পুঁই শাক কেটে রাখলাম, কারণ কালকে যদি পুঁই শাকটা না কাটতাম, গন্ধরাজ লেবু, এই যে গন্ধরাজ লেবু নিয়ে আসলো, এবছরের আমাদের গাছের প্রথম গন্ধরাজ লেবু, ঝুল ঝুলছে। তা পুঁই শাকটা কাটলাম, কারণ কি বলছিলাম, হ্যাঁ নেতিয়ে গেছিলো একদমই, যদি কালকের দিন রেখে দিতাম, আহ কি সুন্দর গন্ধ গন্ধরাজ লেবুর, যদি রেখে দিতাম তাহলে আর খেতে হতো না, তার জন্য কালকেই কাটলাম। আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো আর কাঁচকলা দিয়ে ফলি মাছের ঝোল। মুখে বলছি কখন করবো জানি না, দেরি হয়ে গেছে। তো আবার একটা ঘটনা ঘটিয়েছি, সেটা হচ্ছে ডিপের থেকে নর্মালে রেখে দিই তো, গতকালকে সেটা করতে মনে নেই, বৃষ্টি হচ্ছে সেই আনন্দে, এত গরমের মধ্যে একটুখানি ঠান্ডা পাওয়া গেছে সেই আনন্দে আমি ভুলেই গেছি, তার মধ্যে কারেন্টও ছিল না আর মনেও ছিল না। চলো এইমাত্র বের করলাম, জল দিয়ে রাখলাম, শীতকাল তো না, গরমকাল বরফ ছেড়ে যাবে, ওই যে মাছ আর মাথা বের করে রাখি নাই ফ্রিজ থেকে, তাই ও যাচ্ছে এখন স্নান করতে। তো চলো বাদ বাকি কাজগুলোও করি। ওই কি যেন বলে, পুঁইশাক কাটা আছে, আলু কুমড়ো এগুলো তো কাটা নেই, দেখি দুটো পটল দিই, পটল দিলেও ভালো লাগবে। চলো যা কাজ করি না সেগুলো যদি সব, শুধুমাত্র কাজের কথা বলছি, যা কাজ করি তা যদি শেয়ার করি দিব্য একটা কুড়ি মিনিটের ব্লগ হয়। কিন্তু ওই যে কে ক্যামেরা ধরে দেবে, আর এই সকালবেলা তো তাড়াহুড়োর টাইমে কখন কোথায় ক্যামেরা সেট করব হয়ে ওঠে না, ওর জন্যই আমার ব্লগ ছোট হয়ে যায়। কোনো কোনো দিন এত ছোট হয় যে দিতেই পারি না। তো এখানে দেখো ফলি মাছের ঝোল কমপ্লিট হলো। এই যে সবাই গ্যাসটা বন্ধ করেছি, এই যে। আর এখানে এই যে মাছের মাথা থেকে বরফ ছেড়ে গেছে, এই কড়াইতেই করব। এই কড়াইটা খালি করে নিয়ে তারপরে করব। কেন তাড়াহুড়ো নেই, কারণ বরের জন্য তিন পদ অলরেডি হয়ে গেছে। এই মাছ, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে সেই ঘ্যাট, দেখছো নারকেলগুলো কীরকম তাকিয়ে তাকিয়ে আছে আমার দিকেই, বলছে তুই খাবি না কিন্তু। তো এই যে ঘ্যাট, আর এই যে হচ্ছে ভাড়ালি, হচ্ছে গাছের গন্ধরাজ লেবু। তো তিন পদ, আর কিছু লাগবে না। তাই আমি ধীরে সুস্থে পুঁই শাকটা রান্না করবো, ঠিক আছে। তো বন্ধুরা দশটা চল্লিশ বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, তিনজনার। শেরু বাবা ওখানটায় বসে রয়েছে, ভাবছে মা কখন রান্নাঘরের কাজ কমপ্লিট করে ঘরে আসবে আর আমি একটুখানি নিশ্চিন্তে শোবো। কিন্তু আজকে একটুখানি টাইম লাগবে। পুঁই শাকের চচ্চড়িটা এখনও হচ্ছে, মাছের মাথা দিয়ে চিনি অ্যাড করে এসেছি, মানে সব সেদ্ধ হয়ে গেছে। একটু জল অ্যাড করবো, তার জন্য চিনিটা একটুখানি মজুক, যত ঘ্যাট যত মজবে তত বেশি ভালো। সামান্য একটুখানি জল অ্যাড না করলে হবে না। তারপরে নামিয়ে দেবো। তো চলো এখন ঘরেই একটুখানি বসি, বাইরে কোনো কাজ নেই। দেখো একবার লুকটা, পুরো গা মাখা। আর এই সময় আমি আঁচটা একটুখানি কমিয়ে দেবো, কমিয়েই করছিলাম, ঢেকে ঢেকে করছিলাম, একদম কড়াইয়ের থেকেও কড়াইয়ে লাগছে না, জল টল কিচ্ছু নেই, যেরকমটা চেয়েছিলাম সেরকম হয়েছে। টেক্সচার তো সেরকম আসছে, এবার স্বাদ কেমন হবে সেটাই দেখা। তো অনেকটা হয়েছে পরিমাণে, হুম অনেকটা পরিমাণে হয়েছে। এগারোটা বাজে, এতক্ষণে তো আমার কাজ হয়ে যায়। শেরু বারবার ভাবছে কখন মায়ের কাজ হবে, কখন মায়ের কাজ হবে, আর গিয়ে শোবো। কখনো আমার পিছন পিছন ঘুরছে, কখনো এই ঘরে আসছে, আমি যখন ঘরে গিয়ে বসছি তখন ঘরে গিয়ে বসছে, এই করছে। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই। রান্নাবান্না হয়ে গেল, এবার রান্নাঘর পরিষ্কার করার পালা। এটাই সবচেয়ে বোরিং পার্ট আমার কাছে। রান্নাবান্না ঠিক আছে চলো যেমন তেমন, কিন্তু রান্নাঘর পরিষ্কার করা বোরিং পার্ট। আবার রান্নাঘর পরিষ্কার না করলে ভেতর একেবারে কিলবিল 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 করতে থাকবে, তাই না শোনা? কিলবিল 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 কিলবিল। শোনো শোনো, তুমি শোনা বাচ্চা, তুমি শোনা বাচ্চা, হুম তুমি শোনা বাচ্চা, শোনা বাচ্চা।
দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিলাম। ফ্যানটা ওখানে আছে, ওখানেই থাক। ওখানে প্লাগ পয়েন্ট প্লাগ পয়েন্ট আছে, সরি প্লাগ পয়েন্ট আছে, তার জন্য মিক্সির মিক্সারের পাশেই রাখলাম। আর এই যে মুছে নিলাম, বন্ধ করে দিলাম। আজকে অনেক বাজে, বারোটা ছাব্বিশ বাজে, কারণ শুয়েছিলাম অনেকক্ষণ, অনেকক্ষণ শুয়েছিলাম। একবার এসেছি বিশ্রাম নিতে, ব্যাস ফ্যানের হাওয়া পেয়েছি, আর নড়তে ইচ্ছা করছে না, তো ওখানেই শুয়েছিলাম। আবার এই গেলাম, উঠলাম, তারপরে কাজ করলাম। মলিনাদি চলে এসছে, উপরের কাছাকাছি হয়ে গেছে, এখন বাসন মাজছে। কারণ বন্ধুরা পৌনে চারটে বাজে, সব কিছু কমপ্লিট হলো। তবে আজকে শেরু বাবা পটি করলো না, দুদিন ধরে দুপুরবেলা খাওয়ার পর নিয়ম করে পটি করছিল। আসলে ওই চেঞ্জ হয়, মাঝে মধ্যে চেঞ্জ হয়। আজকে যেমন রাত্রেবেলা শিওর করবে, কালকে আবার রাত্রেবেলা শিওর করবে, পরশু দিন আবার রাত্রেবেলা নাও করতে পারে, দুপুরবেলা সকালবেলাও করতে পারে। আবার একদিন গ্যাপও যায় মাঝে মধ্যে। তবে হ্যাঁ, রেগুলার কোনো সময় প্রবলেম এখনও ঠাকুরের ইচ্ছায় দেখিনি হতে, তো চলছে। তো এখনও রয়েছে বাইরে, চলে আসবে চলে আসবে। একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে বড় হয়েছে সাইজে, তো সেটাকে রিটার্ন করেছি, মানে রিটার্ন করার জন্য অ্যাপ্লাই করেছি, বাট এখনও আসেনি। আজকে পিক আপ করার কথা, কখন আসবে কে জানে। এই শুয়ে পড়বো, তারপরে আসবে, তারপরে শেরু চিৎকার করবে, আমি উঠবো, জেগে যাবো। কী হয়েছে রে বাবা? ও ধলির ছেলে শোয়া, তার জন্য। ছেলে না মেয়ে জানি না, বাচ্চা শোয়া। আচ্ছা, হুম, ওই যে ওই যে কে একটা পাউরুটি দিল, আমার পাউরুটি দিয়েছে মনে হয়, পাউরুটি নিয়ে এই এখানেই বসতে হবে ওর, ওরে দেখবে আর এ খেপবে। থাক, ও খাচ্ছে, খাক না বাবা, ওরম করতে নাই শোনা। বাবা চলে আসো, ঘরে চলে আসো। ওই চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে আসো তুমি, এবার চলে আসো, এবার তুমি চলে আসো, আসো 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 আসো, আমি দরজা দিয়ে দিলাম, থাকো তুমি বাইরে। হুম, ঘরে থাকো। অত কিসের রাগ তোমার? হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে শুলাম, শুয়েই ছিলাম, ঘুমাইনি আর। উঠলাম ছটার সময়, মানে শোয়ার থেকে উঠলাম ছটার সময়, উঠে সন্ধে পুজো দিয়ে চা মুড়ি বাদাম খেলাম। ক্যামেরা বন্দি করতে একদম মনে নেই, মানে কি বলবো, একটা ধুন্দে ধুন্দে রয়েছি। যাই হোক, এবার গতকালকে আমি ভিডিও পোস্ট করিনি, ব্লগ ভিডিও পোস্ট করিনি। আজকেও যদি না করি, মানে আগামীকাল এটা তোমাদের কাছে পৌঁছাবে, না করি তাহলে যারা আমার ব্লগ ভিডিও দেখে শুধুমাত্র আমাকে, শেরুকে, শেরুর বাবাকে দেখার জন্য, তারা খুব রাগ করে, কষ্ট পায়। তো তার জন্য যাই হোক ভিডিও করছি। আসলে ব্লগ ভিডিও করার জন্য না, প্রত্যেক দিন যদি আমি একঘেয়েমিটা শেয়ার করি, আমার নিজেরই একটা ভিউয়ার্স হিসেবে ভালো লাগবে না। তার জন্য যদি কোনো জায়গায় একটুখানি বের হই, মানে একটুখানি
নতুনত্ব যদি ভিডিওতে থাকে, দিনের মধ্যে থাকে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। তো যাই হোক, সেটা ছাড়াও আমার ডেলি যারা ভিউয়ার্স আছে, যারা প্রত্যেক দিন আমাকে দু হাজার মানুষ তো দেখে, তাদের জন্য আমি ভিডিও করি, আমার ভালো লাগে। তারা যখন টেনশন করে বা বলে যে সুতপাদি তুমি যাই দাও না কেন আমরা দেখবো, ওই কমেন্টটার মানে চোখে পড়লে না কষ্ট হয় যে না যাই হোক আমি যাই শেয়ার করছি সেটা দর্শকরা দেখছে, তো চলো না শেয়ার করি না কি হয়। প্রত্যেক দিন ভাবি, বিশ্বাস করো প্রত্যেক দিন ভাবি আজকে উদ্যমের সাথে ভিডিও করব। কাজ তো উদ্যমের সাথেই করি না, তোমার তো আর খাওয়া দাওয়া হতো না টাইম মতন, কাজ উদ্যমের সাথেই করি। প্রত্যেক দিন ভাবি যে উদ্যমের সাথে আজকে ক্যামেরাটা সেট করব, ট্রাইপডে সেট করব, ভয়েস ওভার দেবো দরকার হয়, কিন্তু একটা পনেরো থেকে কুড়ি মিনিটের একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এই এখন আবার গরম পড়ছে, এখন ভাবি কি কত তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে এসে ঘরে ফ্যানের তলায় বসবো। এই করে করে আর ভিডিও করা হয় না। ফোনে সাতাশ পার্সেন্ট চার্জ রয়েছে, বাজে এখন সাড়ে নটা বাজতে তিন মিনিট বাকি, যাবো এখন ভাত বসাতে, তো ফোনটাকে চার্জে বসিয়ে যাব। তা ভাবলাম সেই দুপুরের পর থেকে তো আর কিচ্ছু শেয়ার করিনি, দুদিন মিলিয়ে যদি আমি একটা পনেরো মিনিটের ব্লগ দিতে না পারি তাহলে মানে কি বলবো, তাহলে ক্যামেরা বন্ধ করে ব্লগ চ্যানেল উড়িয়ে দেওয়া ভালো। এটাও যদি করতে পারতাম, ব্লগ চ্যানেলে একদিন ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও দিচ্ছি, আর একদিন মানে শর্টস ছাড়ছি, তাহলেও মনের মধ্যে মনকে একটা বুঝ দেওয়া যায়। কিন্তু সেটা হচ্ছে না, সেটা হয়েই উঠছে না, পারছি না, বিশ্বাস করো নিজেকে প্রচুর ফোর্স করছি, পারছি না। কেমন যে একটা আলসেমি ভাব চলে এসছে, বললে তো হবে না, বয়স ম্যাটার করে। ছত্রিশ বছর বয়স হয়েছে, কত এনার্জি থাকে বলো। এবার তোমরা বলবে সুতপা তুমি এই বয়সে এই কথা বলছো, আমাদের বয়স তো এত। জানি সবার, ওই যে বললাম সবার বডি আলাদা আলাদাভাবে রেসপন্স করে। আমি হয়তো খুব তাড়াতাড়ি ইন্টারনালি বুড়িয়ে যাচ্ছি, ঠিক আছে, ভেতর থেকে হয়তো বুড়িয়ে যাচ্ছি, ভালো লাগছে না। আবার এদিকে যখন ভিডিও এডিট করতে যাই না, পাঁচ মিনিট হয় দেখি, তখন তোমাদের কথা মনে পড়ে, যে কমেন্টের কথা মনে পড়ে, তোমরা বলবে এই ভিডিও করেছো শুধু পাঁচ মিনিটের ভিডিও না করলেই পারতে, এই কথা ভেবে তারপরে ভাবি কি না থাক ঠিক আছে দুদিন মিলিয়ে একটা ভিডিও ছাড়বো। এটা কি উচিত বলো, একটা ব্লগার হিসাবে এটা কি করা উচিত? আমার করা উচিত নয়। কি করবো আমি নিজেও বুঝতে পারি না। ওই তো রান্নাঘর আর এই ঘর, রান্নাঘর আর এই ঘর, ছাদেও যাই না আমি, একটা টাইম ছাদে যাই। আমি তোমাদের সাথে শেয়ার করলে কি শেয়ার করবো আমি শুধু সেই ভাবি, জানো তো। মানে আমি নিজে বোর হতে ভালোবাসি না, আমি কেন মানুষকে বোর করবো, আমি এই চিন্তা করে না ক্যামেরাটা খুলি না, দূর এরকম মনে হয়। তো যাই হোক, এখন ফোনটাকে চার্জে বসিয়ে তোমাদের সাথে একটুখানি কষ্ট শেয়ার করলাম। এখন যাই ভাত বসাই। এই তো দেখতে দেখতে বর চলে আসবে, খাবো দাবো। আর দুপুরে ঘুমাই নেই, চোখ টোখ বন্ধ হয়ে আসছে, দুপুরে ছাতা ঘুম পায় না, আর তারপরে গিয়ে ঘুম পায়। কি করি বলো তো? আবার দুপুরে ঘুমালে রাত্রে ঘুম আসতে চায় না, সব দিকেই জ্বালা, জ্বালায় জর্জরিত আমার এই জীবন, ভালো লাগে না।
ছাব্বিশ পার্সেন্ট চার্জ। যাই ভাতটা বসাই গিয়ে। তোমরা কিছু মনে করো না গো, যারা তোমরা আমার ব্লগ দেখতে ভালোবাসো প্লিজ কিছু মনে করো না, আমি ডেলি ব্লগ দিতে পারছি না। প্রত্যেক দিন ভিডিও করতে বসি কন্ট্রোভার্সি, পনেরো মিনিট কুড়ি মিনিট ইনস্টাগ্রাম ঘাঁটতে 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 বরের দাঁতানি খেয়ে তারপরে গিয়ে লাস্টে ভিডিও করি। আজকে তাই শুরু করেছি বারোটা বারোটা না এগারোটা, ওই পাঁচ পাঁচ নাগাদ শুরু, শেষ হয়ে গেল, এখনও সাড়ে এগারোটা বাজে না। হ্যাঁ, তাই ভাবলাম যে একটুখানি এই বিষয়টাও শেয়ার করি। চাইলে সবই হয়, মাঝখানে ওই যে যদি ঘ্যাঁট মেরে বসলাম তো বসলাম, এই করছি এই তো করছি এই তো করছি, এইরকম হয়। বয়স হয়ে গেলে পরে যা হয়, অনেকবার বলেছি বয়স হয়ে গেছে বয়স হয়ে গেছে, অনেকবার বলেছি। যাই হোক, খাওয়া দাওয়া তো অবশ্যই কমপ্লিট। আজকে কি হয়েছে জানো, আমি আমরা যখন মাছ দিয়ে খাওয়া শুরু করি, দাঁড়াও একটা মিনিট, যখন মাছ দিয়ে খাওয়া শুরু করি তখনই শেরু এসে থালার কাছে বসে। এইবার যাই হোক, যতক্ষণ না না দেবো ততক্ষণ বসেই থাকবে বসেই থাকবে। এবার মশলার দিকটা তো একদমই দিই না, ভেতরের যে সাদা অংশ মাছের সেটা এক থেকে দুবার দিই, হুম, একদম ঝোল টোল কাচিয়ে নিও, ওটা তো ওদের পক্ষে ভালো না দেওয়া, তার জন্য। তো এইবার <laughs> ও বসেছে এমন জায়গায়, প্রত্যেক দিন ওখানেই বসে। এবার যে পাল্লাগুলো থাকে না শেলফের, বুঝতে পেরেছো তো কোন কিসের কথা বলছি, তো সেই পাল্লাগুলো যখন যায় তখন হক করে একটা আওয়াজ হয়। এইবার মনে হয় প্রথমে আটকায়নি, এইবার শেরুবাবু বসে বসে খাচ্ছে, বরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তো এঁটো কাটাগুলো ফেলি, এবার শেরু মনে হয় একটুখানি পেছন দিকে ঠেস দিয়েছে আর ওটা গক করে উঠেছে। শেরু ভয়ে এমন দৌড় মারতে গেছে, পুরো ওই এঁটো কাটার বাটির মধ্যে ওর পা, আর আমার মাছের এক পিস এক পিঠ খাওয়া হয়েছিল, মাছের আরেক পিঠ যে উল্টে খাবো সেটা আর খেতে পারেনি। ওই এঁটো কাটাগুলো পুরো আমার পাতে, আমার গায়ের মধ্যে, গায়ের মধ্যে অর্থাৎ পাতে, পায়ের মধ্যে আর হাতের মধ্যে পড়েছে। ও যে খিচে দৌড় মারলো, আর রান্নাঘরে যায়নি। রাগ করবো না হাসবো, যাই হোক কিছু করার নেই আর, হয় বাচ্চা মানুষ ভয় পেয়ে গেছে। তো এরা সেই সেই সময় ছাদেও জোরে হাওয়া দিল, এক যে খেচে ভেঙে দৌড় মারলো নিচে, আর যায়নি ওপরে। তো চলো এই ভিডিওটা মানে এই ভিডিওটা মানে কি দুই দিনের ভিডিও একবারে দিলাম। কালকের থেকে প্রমিস, যা শেয়ার করবো যা করবো তাই শেয়ার করব, ভয়েস ওভার দেবো, তবু প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই পার্টটুকু তোমরা সিরিয়াসলি নেবা না, এই পার্টটা সিরিয়াসলি নেবা না। হ্যাঁ, প্রত্যেকদিন আমি নিজেরে ওয়াদা করি, তো আজকে সেই ওয়াদাটা তোমাদের শোনালাম। তো চলো এ পর্যন্তই রাখলাম তাহলে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ সব সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ, তুমি তো শুইলেও অনেকের জ্বালা, দূর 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 দূর।